হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের SEM2 new syllabus অনুযায়ী তোমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কস 5-এর একটি তোমাদের প্রশ্ন নিয়ে চলে এসেছি। আমি তোমাদের সাজেশানে দিয়েছিলাম নিম্ন পুরাপ্রস্তর যুগ সম্পর্কে টীকা লেখো, যেটি পরীক্ষায় কিন্তু এবছর প্রবল ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমাদের কিন্তু পরীক্ষায় বিশাল ইম্পর্টেন্ট। তাই তোমাদের বলবো এটি তোমরা খুব ভালো করে পড়বে। তার উত্তর আলোচনা করবো। তাই বলবো তোমাদের এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, নিম্ন পুরাপ্রস্তর যুগের। নিম্ন প্রস্তর যুগের সূত্রপাত হয় হোমো হাবিলসের আবির্ভাবের সাথে। এই যুগে পাথরের নানা হাতিয়ার, যন্ত্রপাতি ইথিওপিয়ার গয়না, কেনিয়ার পূর্ব তুর্কানার ও তানজানিয়ার ওল্ডুভাই জর্জ থেকে আবিষ্কৃত হয়েছে। ওল্ডুভাই পূর্ব ও উত্তর আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে পাওয়া নিম্নপ্রস্তর যুগের নিদর্শনগুলো ছিল মূলত সাদামাটা নুড়ি পাথর বা লাভা থেকে নির্গত পাথরকুচি দিয়ে বানানো নানা হাতিয়ার। হোমো হাবিলস গোষ্ঠী এইসব যন্ত্রপাতি নির্মাণে আগ্নেয় শিলা, কোয়ার্টজ পাথর ব্যবহার করেছিল বলেই ঐতিহাসিকদের অনেকেই মনে করে। হোমো হাবিলস ছাড়াও হোমো ইরেকটাস গোষ্ঠীর মানুষেরাও নিম্ন প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ার নির্মাতা ছিলেন। পরের প্যারা, নিম্নপ্রস্তর যুগের মানুষেরা খাদ্য সংগ্রাহক ও পশু শিকারের পাশাপাশি মাছ ধরত জীবন ধারণের জন্য। তবে এই যুগের মানুষেরা প্রাথমিকভাবে মৃত পশু পাখি খাদক ছিল। পরবর্তীকালে তারা ক্রমে শিকারী হয়ে ওঠে। আবহাওয়া পরিবর্তনের কারণে ফলমূলের বদলে মাংস খাওয়ার চল যথেষ্ট বেড়েছিল ওল্ডুভাই অঞ্চলে। ওল্ডুভাই থেকে প্রাপ্ত হাতিয়ারগুলো থেকে অনুমান করা হয় যে এগুলো দিয়ে তারা মাংস জবাই করত, করাত দিয়ে কাঠ কাটত, বাদাম ভাঙত, সর্বোপরি পশুর মৃতদেহ থেকে অস্থি মজ্জা বের করতেও তারা জানত। এই সমস্ত কাজগুলো করার জন্য তাদের ছিল পাথরের দা, চাঁচুনি, বাটালি ও হাতুড়ি প্রভৃতি। তবে তাদের কথা বলার ভাষা না থাকায় তাদের ব্যবহৃত নকশা অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ার সুযোগ ছিল না। এই যুগের মানুষ পাথর ছাড়াও হাড় ও কাঠেরও জিনিসপত্র তৈরি করতে পারত। নেক্সট প্যারা দেখো, হোমো ইরেকটাস মানুষদের সবচেয়ে উল্লেখযোগ্য অস্ত্র ছিল হাত কুঠার।
হাতকুঠারগুলো একাধারে মাংস কাটা, ছাল ছাড়ানো, গাছের ডাল কাটা, শিকারের ক্ষেত্রে যেমন ব্যবহার হতো, তেমনি আত্মরক্ষার জন্য ব্যবহৃত হতো। এগুলো সাধারণত বন্য পশুদের জল খাওয়ার জায়গায় পাওয়া গেছে বলে মনে করা হয়। ঝোপঝাড়ের আড়াল থেকে এটি জল খেতে আসা প্রাণীদের ডিসকাসের মতো ছুঁড়ে হত্যা করা হতো। এবার প্রশ্ন, ডিসকাসটা হচ্ছে কি, যেমন গোলাকার চাকতি টাইপের হয় না, তো সেরকম ছুঁড়ে কিন্তু হত্যা করা হতো। হাত কুঠারের একদিকটা যেমন ছুঁচালো বা ধারালো করা হতো, অন্য দিকটা অমসৃণ ও চওড়া রাখা হতো, যাতে তাকে হাতে ধরে ব্যবহার করা যায়। হাতকুঠার বানানোর জন্য মানুষকে কিছুটা হলেও পরিকল্পনা নিতে হতো, যা স্বাভাবিকভাবে তাদের উন্নত মস্তিষ্কের পরিচায়ক। লাস্ট প্যারা, নিম্ন প্রাচীন প্রস্তর যুগের অন্য উল্লেখযোগ্য সংস্কৃতিগুলির মধ্যে অন্যতম হল অ্যাবিভিলিয়ান, ক্ল্যাকটোনিয়ান ও লেভালসিয়ান। হোমো হাবিলসরা অ্যাবেলিয়ান এক প্রকার হাতিয়ার তৈরি করে প্রকৃতি থেকে পাওয়া পাথর ভেঙে সরু ও পাতলা করে চপার, মোটা হাতকুঠার ও ছুরি তৈরি করেছে। অন্যদিকে হাইডেলবার্গ মানুষ, জাভা মানুষ ও পিকিং মানুষেরা পাথর থেকে পরিকল্পিতভাবে চোকলা তুলে কচ্ছপের বা গাছের পাতার আকারের ক্ল্যাকটোনিয়াম নামে এক ধরনের হাতিয়ার তৈরি করত। একে ক্ল্যাকটোনিয়াম সংস্কৃতি বলে। এটি মূলত দক্ষিণ ইংল্যান্ডে দেখা গেছে। আর গোলাকার পরিকল্পিতভাবে পাথর দিয়ে তৈরি সরু ধারালো হাতিয়ারকে লেভালসিয়ান বলে। এর নিদর্শন পাওয়া গেছে ফ্রান্সের প্যারিস সেভারের কাছে, সরি ফ্রান্সের প্যারির সেভারের কাছে, পয়ফলা আকার রয়শ্রী র শহরতলিতে এই সংস্কৃতির কেন্দ্র। তবে এই অঞ্চল ছাড়াও নিম্ন প্রাচীন প্রস্তর যুগে চীন ও ইন্দোনেশিয়াতেও এই যুগের সংস্কৃতির বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে। তো এই ছিল তোমাদের এই যে প্রশ্নটি, নিম্ন পুরাপ্রস্তর যুগ টিকা 5 মার্কস আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।